হাইকোর্টের নির্দেশে বেআইনি নির্মাণ ভাঙা হলো। মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানার পলিতাপাড়া গ্রামে তিনটে বেআইনি বাড়ি ভাঙার কথা ছিল, কিন্তু দুজনের বাড়ি ভাঙলেও একজন ডাক্তারের বাড়ি ভাঙা হলো না। এই নিয়ে বিতর্ক, কেন ছাড়া হলো ডাক্তারকে? প্রশ্ন দুই দখলদারের এবং গ্রামবাসীদের। আজকের এই অপারেশনে হাজির ছিলেন শক্তিপুরের বিডিও, থানার ওসি, সিআই সহ বিশাল পুলিশ বাহিনী।
এখানে বাড়ি ভাঙা হচ্ছে বল দেখছি, কি বলবেন?
কি বলবো, বাড়ি ভাঙা হচ্ছে আপনার বাড়ি তো ধরুন আজ পঞ্চাশ বছর থেকে যে বাড়িগুলো ভাঙা হচ্ছে, পঞ্চাশ বছর থেকে ওরা বসবাস করছে। তো পেছনে যে জায়গা কিনেছে সে আপনার দশ বছর হলো জায়গা কিনেছে, জায়গাটার উপর কেস টেস কি চলছে এইসব ব্যাপার। তো ছ বছর হলো একটা ও দেওয়াল দিয়েছিল, সে দেওয়াল দেওয়ার টাইমে কিন্তু এদেরকে কোনো নোটিশ করেনি কে তোমরা উঠে যাও, কি তোমাদেরকে কোনো টাকা পয়সা দেবো, কিছু দেবো, কিছুই না। রিসেন্টলি আজকে যে নায়রা বিবি তার মা মারা গেছে, চোদ্দো দিন হলো, চার দিন যেদিন ওদেরকে কাজ সেদিনকে একটা নোটিশ আসে যে তোমাদের নামে একটা ওয়ারে কি কেস টেস কিছু একটা যাই হোক এসছে, কি বাড়ি খালি করো এরকম কোনো একটা এসছে। তো অনেকজনকে এরা গেছিলো, অনেকজনকে বলেছে, কোনো জায়গাতে কোনো কিন্তু হেল্প পায়নি। আমি এসে ওখান থেকে বীরভূম থেকে এসে এমএলএকে ফোন করা হয়েছে, যার বাড়ি তার ছেলেকে ফোন করা হয়েছে, বলছে না কোনো উপায় নাই। আমি বললাম দাদা দেখুন এটা তো দিদি ভাঙছে না, আপনার কাছেই সব কিছু, আপনি পারলে এটা আটকাতে পারবেন, আপনি ওদেরকে কমসে কম এক মাস সময় দেন আর কিছু টাকা হাতে দেন, তোমরা বাড়ি করো গা। তো এখন যা সিচুয়েশান, তিনটে বাড়ি ভাঙার কথা ছিল, সেখানে দুটো বাড়ি ভাঙছে, একটা বাড়ি কোনো কিছু নাই, বলছে কোর্টের অর্ডার। কিন্তু কোর্টের অর্ডার যে এইভাবে হয় দুটো বাড়ি ভাঙবে একটা বাড়ি ভাঙবে না, সেটা আজকে প্রথম জানলাম। হয়তো গরিবদের জন্য এই অপশানটা রেখেছে কোর্ট। তো এখন মালপত্র বাইরে পড়ে আছে, মালপত্র নিয়ে ওরা তো বলছে আমরা রাস্তায় নামবো। এখন এদের থাকার কোনো ব্যবস্থাই নাই, কোথায় থাকবে এই চিন্তা এখন মানে সবাই পড়ে আছে। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি কথাটা পৌঁছে দিতে চাইছি যে এদের একটু ব্যবস্থা করুন, পারলে আমি আপনাকে ওদের ওখানে নবান্ন আমি নিয়ে যাবো, নাহলে কালীঘাট আপনার কাছে নিয়ে যাব, ওদের একটা ব্যবস্থা কিছু করে দেন, নাহলে এরা কী করে থাকবে আর কী করে বাঁচবে, ছোট ছোট বাচ্চা আছে। তাই এই বিষয় নিয়ে খুব দুঃখিত, খুব খারাপ লাগছে, যেহেতু খুবই গরিব, খুবই গরিব, যাকে বলা হয় মানে গরিব। তো এখানে আরেকজন আছে ডাক্তারবাবু, ওনার বাড়িতেও ভাঙলো না, যাই হোক জানি না কী ব্যাপার, কী হয়েছে, কী ওদের মধ্যে আলোচনা হয়েছে, ওনার বাড়ি থেকে গেল। কোর্টে এসছে তিনটে রায়, কিন্তু ভাঙলো দুটো আর একটা ভাঙলো না। আর এখন এদের অবস্থা মানে খুবই খারাপ, কি উপায় বের করব কোনো কিছু পাচ্ছি না।
আপনার নাম,
আমার নাম হচ্ছে সাইদা খাতুন, পরিচয় হয়েছে আমি, আমার বাড়ি হচ্ছে বীরভূম, আমি তৃণমূল পার্টি করি।
পরিচয়?
আমি
আপনার বাড়ি ভাঙা হচ্ছে তাই তো?
আমার বাড়ি ভাঙা হয়েছে, আমার কোনো থাকার জায়গা নাই, আমার কোনো জায়গাই নাই, আমার একটা জায়গা নাই, ধন নাই, টাকা নাই, পয়সা নাই, আমি খুবই গরিব। এই পঞ্চাশ বছর বাস করছি আমি এই জায়গাতে। ও কাঠ পায়খানা ফিতুক, আমি সেই পায়খানার ভিতরেই বাস করেছি, ভাতেও ছুটি পড়েছে, হাঁড়িতেও ছুটি পড়েছে, আমি তাই খেয়েছি। তা এই আমি আবেদন করছি আমার থাকার জায়গা আপনাদেরকে করে দিতে হবে, নাহলে আমি এই পিডলের রাস্তাতেই পড়ে থাকবো, আমি এই রাস্তাতেই বসে থাকবো, পাকা রাস্তাতেই থাকবো। পারলে আমাকে সরকার তুলে দিয়ে যাক, পিডালু তুলে দিয়ে যাক পাকা রাস্তা থেকে, আমাকে মানুষরা তুলে দিচ্ছে, আমাকে তারাও তুলে দিয়ে যাক। আমার থাকার ব্যবস্থা আপনারা করুন, তারপর আমাকে এখান থেকে সরিয়ে দিয়ে যান। আমি কোথায় যাবো, কোথায় যাই দাঁড়াবো? চোদ্দ দিন আমার মা মারা গেছে, চোদ্দ দিনের ভেতর আমার বাড়ি ভাঙছে, আমি সব কোথায় থুবো, আমি কোথায় যাই দাঁড়াবো? নাই আমি গলায় দড়ি দেবো, আমি এখানটাতে আমি মরবো। আমার ভবিষ্যৎ আগে আমার জায়গা করে দেন, তারপর আমাকে এখান থেকে ই করুন মানুষে।
আমার বাড়িতে আমার একটাই ছেলে আর একটাই মেয়ে আমার।
এই কতটা মানুষ আছে সেই কথা,
আমার নাম নাহেরা।
কতটা বাড়িতে লোক আছে সেই।
আমার বাড়িতে আটজন লোক আছে।